মোশাররফ করিমের সাথে কাজ করার এক্সপিরিয়েন্স আসলে অনেক দিনের, কারণ আমার বেশ কিছু কাজই ওর সাথে করা। ওটিটিতেও এর আগে দৌড় নামে একটা কাজ আমরা একসাথে করেছি। তো বরাবরই ভালো কো আর্টিস্ট হিসেবে যে কোনো কো আর্টিস্টই মোশাররফের সাথে কাজ করতে গেলে আমার মনে হয় যে খুবই কমফোর্ট জোনে থাকে, কারণ মানে নিজের ক্যারেক্টারের সাথে সাথে অন্য কো আর্টিস্টের ক্যারেক্টারাইজেশনেও প্রচণ্ড হেল্প করে, যেটা আমি বলবো যে শুধু আমি না, কো আর্টিস্ট হিসেবে আমি না, আমার ওর সাথে কাজ করা প্রত্যেকটা কো আর্টিস্টই হয়তো এগ্রি করবে আমার এই কথার সাথে। কাজের অভিজ্ঞতা ভালো। আর গল্পটা প্রথমে আসলে যেটা ও বলছিল যে প্রথমে আসলে শুধু আমারই করার কথা ছিল, তা আমাকে যখন গল্পটা শোনানো হচ্ছিল তখন একটা ক্যারেক্টার ও উপস্থিত ছিল, ও ক্যারেক্টারটা দেখে ইন্টারেস্ট ফিল করে এবং বলে যে আমি এটা কাজ করতে চাই। ইউজুয়ালি দেখা যায় যে বেশিরভাগ সময় তো আসলে সবাই গল্প নিয়ে ওর পেছন পেছন ঘোরে বা শোনাতে চায়। তো সামহাও আসলে ওই দিন আমাদের ভাগ্যও ভালো বলবো যে ও উপস্থিত ছিল গল্পটা শোনানোর সময়, যে কারণে ও ইন্টারেস্ট ফিল করে গল্পটায়। আর কাজের অভিজ্ঞতাটাও মানে অল ওভার কাজের অভিজ্ঞতা ভালো, যদিও মন ভাই বা আশিকের এটা প্রথম ওটিটি, বাট তারপরেও তাদের অ্যারেঞ্জমেন্ট খুব ভালো ছিল সব কিছু মিলিয়ে। আমাদের মানে কাজে যে থাকে না যে একটা হ্যাসেল হওয়া বা কাজে হ্যাম্পার হওয়া, এই জাতীয় বিষয়গুলো ছিল না, খুব স্মুথলি আমরা কাজগুলো করতে পেরেছি। আর আমাদের টোটাল টিমটার মধ্যে মানে আর্টিস্ট থেকে শুরু করে ব্যাকগ্রাউন্ড টিম সবাই খুব হেল্পফুল ছিল, মানে আমি কোনো প্রবলেম ফেস করিনি। বাকি <laughs> আর্টিস্ট যারা তারা বাকিটা বলতে পারবে, বাট আমি যতটুকু কাজ করেছি আমার কো আর্টিস্ট বা আমার ব্যাকগ্রাউন্ড টিমে যারা ছিল, লাইট ক্যামেরা, সবার সাথে আমি খুব স্মুথলি কাজ করতে পেরেছি, আমার ভালো লেগেছে কাজটা করে। ভালোবাসা দিবসকে আসলে টার্গেট করে আমার এ পর্যন্ত কোনো কাজ করা হয়নি।
বা করার কোনো প্ল্যানিং আছে?
করার প্ল্যানিং আসলে আমি করলে তো হবে না, এটা তো পরিচালক করবে, তো এখন পর্যন্ত কোনো কাজ আসলে এভাবে করা হয়নি। ঈদের কাজগুলো আসলে হয় কি যে এটাও আসলে ডিপেন্ড করে, অনেক সময় ঈদের অনেক ইমিডিয়েট আগে আগে কাজ হয়। এখন পর্যন্ত ঈদের কাজ হয়নি, তবে সিরিজের কাজগুলো হচ্ছে। আমার বেশিরভাগ আসলে সিরিজের কাজগুলোই হয়, ঈদের কাজগুলো খুব ইমিডিয়েট আগে আগে হয়তো করা হয়। সো এখনই বলতে পারছি না আসলে যে ঈদের কাজগুলো কতটুকু কী হবে। সিনেমা একটা মানে একই সিনেমায় ও আমি আছি, বাট ওর সাথে আসলে আমার কোনো সিকোয়েন্স নেই।
হ্যাঁ, মানে খুব দূরত্ব।
হ্যাঁ, গানকুমারী নামে একটা মুভি আমাদের করা হচ্ছে ফজলুল কবির তুহিন নামে, সেখানে আমার পোর্শনটা হয়ে গেছে। ওটা তিনটা ভাগে গল্পটা গেছে, তার মধ্যে আমার ভাগের গল্প এবং তারেক আনাম খান ভাই যে তার ভাগের গল্পটা হয়ে গেছে। মোশাররফের অংশটুকু এখনও শ্যুট করা বাকি আছে, বাট আমার মনে হয় না যে ওই অংশে আমার কোনো ইয়ে আছে। অবশ্যই আসলে আমি কম্পেয়ার করাটা পছন্দই করি না, কারণ হচ্ছে যে প্রত্যেকটা মানে কি বলবো এটাকে, প্রত্যেকটা দেশের কালচার তো আসলে ডিফারেন্ট, সো সেই অনুযায়ী গল্পগুলো আসবে। হ্যাঁ, আর টেকনিক্যাল সাইডে আসলে যেটা ওরা তো অনেক দিন যাবত ওদের ইন্ডাস্ট্রি অনেক রিচ একটা জায়গায় পৌঁছেছে, সেই জায়গা থেকে আমরা হয়তো এখন আস্তে আস্তে ওই জায়গাটায় যাওয়ার চেষ্টা করছি। তারপর আমি বলবো যে আমরা অনেক ভালো একটা জায়গায় আছি, মানে আমাদের গল্পগুলো বিশেষ করে আপনি যদি দেখেন আমাদের নাটক বলেন, আমাদের ওটিটিতে যেই কাজগুলো হচ্ছে, সেখানে দর্শকের কমেন্ট দেখবেন যে ইন্ডিয়ার প্রচুর দর্শক অ্যাপ্রিসিয়েট করে আমাদের গল্পকে, কারণ আমাদের গল্পগুলো খুব মাটি এবং মানুষের গল্প হয়, মানে একদম অরিজিনাল, মানে ফেক মনে হবে না আপনার গল্পটা, মনে হবে যে হ্যাঁ এটা তো আমি মনে হয় কালকেই পাশের বাসার এরকম একটা ক্যারেক্টার দেখেছি, বা আমি যখন গ্রামে গিয়েছিলাম তখন তো আমি এরকম দুটো ক্যারেক্টার দেখেছি। যে কারণে হয় কি যে সবাই খুব রিলেট করতে পারে আমাদের গল্পের সাথে, আমার কাছে মনে হয়। কিন্তু ওখানকার গল্পগুলো আসলে খুব বেশি আমার কাছে মনে হয় যে একটু আরোপিত মনে হয়, যে আসলে কি আসলে মানুষের জীবনটা এত বেশি কমপ্লিকেটেড কিনা, আমরা তো আসলে খুব সহজতায় বিশ্বাস করি। এইটা বললে আমি আসলে দুটোই দেখি, হ্যাঁ, আমার চরিত্রটা কেমন এবং অল ওভার গল্পটা কেমন। কারণ দিন শেষে দর্শক যদি একটা গল্প না পায়, তাহলে আপনি যত ভালো চরিত্রে অভিনয় করেন না কেন, আসলে দর্শক মানে পুরো কাজটা দেখে না আনন্দ পাবে না। যে কারণে আমি সবসময় যখন কোনো গল্প আমার কাছে আসে, যদি আমি সেটার মধ্যে কোনো ল্যাকিংস খুঁজে পাই, আমি রাইটারের সাথে বা পরিচালকের সাথে, যদি রাইটারের সাথে কথা বলার স্কোপ আসলে খুব কম হয়, বাট পরিচালকের সাথে যখন কথা বলি তখন আমি ওদেরকে এই বিষয়গুলো শেয়ার করি যে মানে তুমি যেভাবেই কাজটা করো না কেন, সেটা শহর কেন্দ্রিক হোক, গ্রামের হোক, থ্রিলার হোক, কমেডি হোক, যেটাই হোক না কেন, পুরো কাজটা দেখার পরে যেন দর্শকের মনে হয় যে হ্যাঁ আমি একটা পরিপূর্ণ গল্প পেলাম। যে কারণে আমি সবসময় চরিত্র এবং গল্প দুটোকেই প্রাধান্য দিই।